দেখো, একটু গোপন ভিডিও করতেছি, গোপনভাবে ভিডিও করতেছি দুই মা ছেলে, ফ্লোরা আর চেরি। দেখো চেরি কি করতেছে দেখছো, বাটি টাটি সব ফেলাই দিছে। ওই দেখো, এই যে দেখো মা আর ছেলে কি খুনসুটি করতেছে। একটু চুরি কইরা ভিডিও করতেছি, আবার দেখে আমি যে ভিডিও করি তা দেখে আবার, দেখছো? হ্যাঁ, আমি যে ভিডিও করতেছি সেগুলো আবার দেখে একটু। ওরে বাবা, মা ছেলের কি, বাবা মা ছেলের কাহিনী দেখো দুজনা, ফ্লোরা আর চেরি। চেরি বেশি মার সাথে কেমন করে, ওরে বাবা ওরে বাবা, কি ভাল লাগে না এরকম দেখতে পশু পাখির। হ্যাঁ, ওদের কি নিষ্পাপ, দেখতে খুব ভাল লাগে। মানুষ করলে ভাল লাগে না, মানুষ মারামারি ধরাধরি করলে ভাল লাগে না। ওরা মারামারি করছে না, ওরা খুনসুটি করতেছে দুইজনা। কি যে ভাল লাগতেছে আমার ভিডিও করতে, তাও আমি গোপনভাবে করতেছি, জানলা দিয়ে করতেছি, মাঝে মাঝে একটু দেখে। হ্যাঁ দেখো, আমি না কথা বলে ওদের কথা শুনো তোমরা সবাই, সরি আপনারা সবাই, যারা ছোট আছো তারা তোমরা, যারা আমার সিনিয়র তারা আপনারা। হ্যাঁ দেখো দেখো দেখছো কীভাবে করতেছে দুইজনা। চেরি চেরি মার সাথে এরকম করে, হ্যাঁ ছেড়ে দে, মার সাথে কি খুনসুটি করে। আসলে ওরা মার সাথে আল আহ্লাদ করে, ও তো সারাদিন বাসার মধ্যে থাকে, আর চেরি তো বাসার মধ্যে থাকে, আর ফ্লোরা সারাক্ষণ তো বাইরে থাকে, মাকে পায় না। তো ওই এখন একটু পাইছে, এখন দুইজনা কেমন করতেছে, খুব ভাল লাগলো ওদের দুইজনের। হ্যাঁ থাক থাক চেরি।